জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদিবিদ্যা সুপ্রভাতম। সুপ্রভাতকালে শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের সাধন। সেই পনেরো তিথির ভক্ষণের কথা বলা হচ্ছে এবারে। তাল খেলে দেহনাশ সপ্তমীর যোগে, অষ্টমীতে মূর্খ হয় নারিকেল খেলে। তাল খেলে দেহনাশ সপ্তমীর যোগে, অষ্টমীতে মূর্খ হয় নারিকেল খেলে। অলাবু গো মাংসতুল্য নবমী তিথিতে, দশমীতে কুক্কুট ভক্ষণ কলম্বিতে। অলাবু গো মাংসতুল্য নবমী তিথিতে, দশমীতে কুক্কুট ভক্ষণ কলম্বিতে। বারবার উচ্চারণ করুন, অর্থ অবশ্যই বুঝতে পেরে যাবেন। সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জগৎ সংসারের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার দেখা হবে।